সাথে কথা বলতে।
হ্যাঁ, যে বলেন, বলেন কি বলতে যাচ্ছেন বলেন।
এই গাড়িটা হলো, আমি থানায় নিয়ে যাচ্ছি একটা ইনফরমেশনের জন্য, আমি এবং তাকে চিকিৎসা করার জন্য লোকও দিচ্ছি।
হ্যাঁ বলেন, ওইটাই বলেন আপনার ওই কথা। জি জি জি।
তাহলে তো আপনি বারবার আমার ছবিটা তুলতেছেন, আমি তো এখানকার না, আমি আর এক জায়গার লোক।
চাচা আসেন ফার্মেসিতে যায়,
চালক উনি ব্যথা পেয়েছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি রিক্সা।
ঘুরাবে, সামনে যাবে, ওভারটেক করবে, দেখবে না যে পিছে একটা গাড়ি থাকবে।
গাড়ির মাঝখানে
চাচা সাইডে আসতে কোথায় আছে চাচা?
এই ভদ্রলোক ওনাদের গাড়ি ছিল, সাথে পুলিশের গাড়ি ছিল।
না না না, আমরা এই গাড়িটা কিন্তু ডাইনে ছিল।
আমরা এটা দেখতে পাচ্ছি গাড়িটা, এই যে রিক্সাটা, এখানে রিক্সাটার অবস্থাটা একটু ভেঙে
দেখা
গিয়েছে।
যখন ওভারটেক করবে
আচ্ছা ঠান্ডা পানি দেন, ঠান্ডা পানি দেন,
এই যে উনি
এটা ঠান্ডা পানি দেন, এটা পানি দেন, পানি নিয়ে পানি আছে না, পানি যে কোনো পানি এলে।
না না ভাই, আপনি ডিসপেন্সারিতে চলেন, আমাকে আমরা না
চাচা
ওনারা
বুঝা একটা ডাক্তার দেখি।
এখানে আমরা তো কেউ ডাক্তার না।
এখানে উনি অনেক ব্যথা পেয়েছে, বুকে ব্যথা পেয়েছে রিক্সা
হ্যাঁ হ্যাঁ আসেন চাচা।
আচ্ছা ইয়া করেন তো, আমি ওনার ভেজালটা মারিয়েছি, আপনি একটু সাথে যান, ওনার চিকিৎসাটা করান।
চালক চাচা। এখানে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখানে
মূলত তো সিএনজিটাই ভেজাল লাগাইছে,
পানি দিয়ে আপাতত ওনার পায়ে
এরা কিছু দেখেই না সিএনজি যে যায় এরা। আরে
মূলত তো সিএনজিটাই ভেজাল লাগাইছে।
কেটে গিয়েছে,
এমন কিছু হয়নি, গাড়ি রাস্তা।
এখানে দেখতে পাচ্ছেন পায়ে কেটে গিয়েছে।
ওনাকে এই টাউন হলে ফার্মেসিতে নিয়ে
হ্যাঁ চলেন। কোন জায়গায়? বাস বাস, একটু আপনি চাচা, আপনি চাচা, আপনি
আচ্ছা, এখানে ওনার গাড়ির লোক, পাশাপাশি সার্জন আছেন।
ওনার সাথে কথা বলতে।
হ্যাঁ, যে বলেন, বলেন কি বলতে যাচ্ছেন বলেন।
এই গাড়িটা হলো, আমি থানায় নিয়ে যাচ্ছি একটা ইনফরমেশনের জন্য, সেখানে আসিয়া ঘটনা কথা আমি তো নিজেই নামলাম, নামিয়ে তার ইয়া করতেছি,
হ্যাঁ বলেন, ওইটাই বলেন আপনার ওই কথা। জি জি জি। আচ্ছা, হ্যাঁ, না ভালো,
হ্যাঁ উনি গাড়িতে ছিল তো।
তাকে চিকিৎসা করার জন্য লোকও দিচ্ছি, ওই গাড়িটা আমিও ছিলাম, আমি এবং তাকে চিকিৎসা করার জন্য লোকও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে তো আপনি বারবার আমার ছবিটা তুলতেছেন, আমি তো এখানকার না, আমি আর এক জায়গার লোক।
চাচা আসেন ফার্মেসিতে যায়,
অসুবিধা নেই, আপনার ভালো কাজ ভালোভাবেই তুলে ধরা হবে, এখানে খারাপ কিছু আপনি তো পালিয়ে যান নাই বা কোথাও চলে যান নাই, আপনি যে সেবাটা দিচ্ছেন এটাই আমি তুলে ধরবো।
না না না, ভালো, না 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 না, আমি এইটা এবং তার সাথে আমি লোকও দিচ্ছি চিকিৎসার জন্য।
আপনি, হ্যাঁ, আমি এখানে আপনাকে কিন্তু বলা হয় না খারাপ কিছু করতেছেন, তাই না?
আচ্ছা ঠিক আছে, thank you.
আপনার ভালো দিকটাই তুলে ধরা হবে।
আপনি যান, আমি ওনার সাথে যাই।
আমি এনার কাজটা সারিয়েছি, আপনি টাউন হলে
তার মানে একটু মেস্তুরি ইয়াতে
হ্যাঁ কোন জায়গায় ভাই?
ওনারে নিয়ে চিকিৎসা করান।
এই কোন জায়গায়?
আর
এখানে ওনারা চিকিৎসার ব্যবস্থা করতে চাচ্ছেন। এই ভদ্রলোককে উনি
যাদের সমস্যা একটু বলবেন যে আপনি এনে ব্যথা পাইছেন।
ভদ্রলোকরা ওনাকে নিয়ে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন, আমরা দেখতে পাচ্ছি।
কোন জায়গায়, কোন জায়গায় ভাই? ফার্মেসিটা কি?
এখানে ফার্মেসি, পাশাপাশি ফার্মেসির ইয়ে করার চেষ্টা করতেছিলেন, এই ভদ্রলোকরা নিয়ে যাচ্ছেন।
পলায়া।
উনি দাঁড়িয়ে থাকতে ওনার কষ্ট হচ্ছে। এখানে পায়ে যে পরিমাণ রক্ত
না, কিছু হয় না ইনশাল্লাহ,
বের হয়েছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনাদের রিক্সাটা দেখানোর চেষ্টা করছি।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
রিক্সা চাক আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙে মুচড়ে চলে গেছে কিভাবে এখানে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন।